আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে দেখাবো বাচ্চাদের পাজামা কীভাবে সেলাই করতে হয় তার নিয়ম। আমি এখানে একটা পায়জামা কাট করে নিয়েছি, আর এই পাজামাটা কীভাবে কাট করেছি সেটা কিন্তু আমি ভিডিও আপলোড করে দিয়েছি আমার পেজে, আপনারা অবশ্যই ভিজিট করে দেখবেন, সব ধরনের ভিডিও পেয়ে যাবেন। এখানে আমি প্রথমে হাইয়ের অংশটাকে সেলাই করে নিচ্ছি। আমি কাপড়টার দুটো পার্টের হাইয়ের অংশ এক সাইডে প্রথমে সেলাই করে নিচ্ছি, আর তারপর আমি এটা দ্বিতীয় রাবারের অংশটা কাজটা করব। আপনারা যদি রাবারটাকে রাউন্ডভাবে লাগাতে চান সেক্ষেত্রে কিন্তু দুই সাইডের হাইয়ের অংশটা সেলাই করে নেবেন। আমি যেহেতু এক সাইডের হাইয়ের অংশটা প্রথমে সেলাই করে নেব, তারপর রাবার সেট করব, তারপরে আমি কিন্তু দ্বিতীয় হাইয়ের অংশটা সেলাই করব। আচ্ছা, রাবার লাগানোর যে বেসিক মেজারমেন্টটা সেটা আমি আপনাদেরকে বলে দিই। আপনারা আপনাদের কোমরের অ্যাকুরেট মাপটা নেবেন, সেটাকে চার ভাগ করবেন, করার পরে তার এক ভাগের সাথে 1.5 থেকে 2 ইঞ্চি পরিমাণ যোগ করবেন প্রয়োজন অনুযায়ী। এতে করে যে পরিমাণটা আসলো সেই পরিমাণটাকে ডাবল করে নেবেন, তাহলে আপনাদের রাবারের মাপ বের হয়ে যাবে। আমি সেই নিয়মেই কিন্তু রাবারের মাপটা বের করে নিয়েছি। তবে আরও একটি নিয়ম বলি, আপনারা আপনাদের কোমরকে হাফ করবেন, যেটা আসবে সেটা হাফ করবেন, তার সাথে 3 থেকে 4 ইঞ্চি পরিমাণ যোগ করে নেবেন। এই নিয়মেও কিন্তু আপনারা রাবারের মাপটা বের করতে পারেন। আমি সেই নিয়মে বের করে নিয়েছি। ধরেন এবার এই যে এটাকে এখন আমি লাগিয়ে নেব। তবে আমি যে যতটুকু আমার রাবার লাগবে ততটুকু আমি দাগ দিয়ে নিয়ে পুরো কোমর জুড়ে রাবারটাকে সেট করে নিচ্ছি। আচ্ছা, এটা দেখে অনেকে হয়তো বা মনে করতে পারেন যে এত কোমর জুড়ে পুরো রাবার লাগালেন কেন। এবার এই যে দেখুন, আমি পুরো কোমর জুড়ে রাবার লাগিয়েছি ঠিকই, কিন্তু এখন কিন্তু রাবারটাকে টেনে টেনে বের করে নিচ্ছি ঠিক আমার পয়েন্ট করে নেওয়া জায়গা পর্যন্ত। অর্থাৎ আমি যতটুকু লাগবে আমি অতটুকু কিন্তু পয়েন্ট করে রেখেছিলাম, সেই পয়েন্ট অনুযায়ী বের করে সেলাই করে আটকে দিলাম এবং বাকিটুকু কেটে ফেলে দিলাম। এবার এই যে টেনে টেনে সমান করে নিব এবং দুই হাত দিয়ে টেনে মাঝখানে করে একটি চাপ সেলাই দিয়ে দেব। আচ্ছা, দুই হাত দিয়ে আমি যতটুকু সেলাই করবো অতটুকু টেনে ধরছি, ধরে তারপর মাঝখান দিয়ে চাপ সেলাই দিয়ে দিচ্ছি। আর এই স্টেপটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, একটু মনোযোগ সহকারে কাজটা করার ট্রাই করবেন। এই যে আমার সেলাইটা হয়ে গেছে। এবার এই দুটো মাথাকে একসাথে করে নিয়ে সেলাই করে দেব এবং সেই সাথে একেবারে হাইয়ের অংশটাও সেলাই করে ফেলবো। দ্বিতীয় হাইয়ের অংশটা, প্রথম হাইয়ের অংশটা সেলাই করার পর কিন্তু আমি রাবারটাকে সেট করলাম। এবার দ্বিতীয় হাইয়ের অংশটা সেলাই করব, পাশাপাশি কোমরের রাবারটাকেও সেট করে ফেলবো। এই যে রাবারের দুটো মাথা সেলাই করার পাশাপাশি হাইয়ের অংশটা সেলাই করে নিলাম। আর ডাবল করে সেলাইটা অবশ্যই দিবেন যে কোনো জয়েন্টের জায়গাতে। আর এই যে দেখুন, আমি যেখানে সেলাইটা করলাম এখানে রাবারের যে মার্জিনটা বের হয়েছিল সেটাকেও সেলাই দিয়ে বসিয়ে দিলাম উভয় সাইডে। এই যে দেখুন কিভাবে করলাম কাজটা, একটু ভিডিওতে দেখে করার ট্রাই করবেন।
এবার মুহুরির অংশটা সেলাই করে নেব। মুহুরিটাকে ভাঁজ করে নিচ্ছি, যতটুকু পরিমাণ কাপড় রেখেছিলাম। আমি এখানে একটু মোটা করে মুহুরিটা দিচ্ছি, আপনারা চাইলে আরও একটু চিকন করে দিতে পারেন। আমি দুইবার ভাঁজ করে মানে সেলাই করে দিচ্ছি। আর সাইড ঘেঁষে সেলাইটা দেওয়ার ট্রাই করবেন। আর ছেলেদের প্যান্ট পাজামার মুহুরিটা একটু ফিনিশিংয়ের সাথে করার ট্রাই করবেন। এটা একটা ছেলে বাবুর জন্য করছিলাম ঈদের পাঞ্জাবির সাথে পরার জন্য। আপনারা যদি সেলাই কাজে আগ্রহী হয়ে থাকেন, আপনারাও কিন্তু নিজেদের বাচ্চাদের কাপড় আপনারা নিজেরাই সেলাই করতে পারেন। এই যে দেখুন, আমি এখানে কিন্তু আমার মুহুরির কাজটা হয়ে গেল। এবার আমি 7 ইঞ্চি পরিমাণ চওড়া রেখে আমি এটার মুহুরিটা সেলাই করে নিলাম। সাথে পায়ের অংশটাও জোড়া লাগিয়ে নিচ্ছি। আমি কিন্তু এই যে এখানে এসে সেলাইটা স্টপ করলাম মাঝ বরাবর এসে, আবার দ্বিতীয় পায়ের সেলাইটা আমি নিচ থেকে আবারও শুরু করলাম, করে আমি মাঝ বরাবর এসে সেলাইটা করবো। একই চান্সে আমি কিন্তু দ্বিতীয়বার আরও একটি সেলাই দিয়ে দেবো পুরো জয়েন্টের অংশটাতে। এই যে দেখুন কীভাবে কাজটা করছি। এই যে আমার সেলাই করা হয়ে গেছে। আশা করি আজকের ভিডিওটা ভালো লেগেছে। যারা সেলাই কাজে নতুন আছেন তারাও কিন্তু এই ভিডিওটা দেখে আপনার বাচ্চার জন্য অবশ্যই মানে পাজামা সেলাই করতে পারবেন। যদি আমার এই ভিডিও দেখে আপনারা কাজটাকে মানে করার ট্রাই করে থাকেন, অবশ্যই কিন্তু ছবি শেয়ার করবেন আমার এই ভিডিওর কমেন্টে। আশা করি আজকের ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।